নসিমন আমি তো না জানি রে নসিবি আমার এতই রে ছিল।
আলম, কি বলছো? আলম, আমি যে তোমাকে ভালোবাসা শিখাবো।
এ যে হতে পারে না নসিমন,
ভালোবাসা না জানিলে গো আলম শিখাইব আমি, ভালোবাসা না জানিলে গো আলম শিখাইব আমি রে নসিব আমার। এমন করছো কেন?
এ যে হতে পারে না নসিমন,
আমি যে তোমাকে ভালোবাসি।
তুমি এখান থেকে চলে যাও নসিমন।
আলম, আমি যে তোমাকে ভালোবাসি, আমি যে তোমাকে ভালোবাসি।
তোমার আশা ভালোবাসা গো নসিমন পূর্ণ তো হবে না।
কি কি বলছো?
তোমার আশা ভালোবাসা গো নসিমন পূর্ণ তো হবে না রে নসিবি আমার এতই রে ছিল।
না, আমি যে তোমাকে ভালোবাসি আলম, আমার ভালোবাসা বোঝার চেষ্টা করো।
এখান থেকে চলে যাও নসিমন। আমার মায়ে শুনলে পরে গো নসিমন কাটবে আমার মাথা।
কি? কখনোই না।
আমার মায়ে শুনলে পরে গো নসিমন কাটবে আমার মাথা রে নসিবি আমার এতই রে ছিল। তুমি এখান থেকে চলে যাও নসিমন।
আলম শোনো, আমি বলছি আমি বেঁচে থাকতে তোমার যে কিছুই হবে না।
মাথার কি রাহালা আগে আলম গো ওয়ো আলম ফুরাও মনের আশা। মাথার কি রালা আগে আলম গো ওয়ো আলম ফুরাও মনের আশারে নসিব আমার। আলম,
এ যে হতে পারে না নসিমন, চলে যাও।
কেন হতে পারে না? আলম, আমি কোথাও যাব না তোমাকে ছেড়ে, আমি তো তোমাকে ভালোবাসি।
এ কি বলছো? এ হতে পারে না
আলম, কেন তুমি আমার ভালোবাসা মেনে নিতে চাচ্ছ না?
নসিমন, এ যে কিছুতেই হতে পারে না নসিমন।
কেন হতে পারে না?
নসিমন, আমি এসেছি এই স্কুলে লেখাপড়া শিখতে, প্রেম ভালোবাসা করতে নয় নসিমন।
আলম, লেখাপড়ার মধ্যেই তো প্রেম ভালোবাসা হয়।
নসিমন, না নসিমন, স্কুলে এসেছি লেখাপড়া শিখতে, আমরা যে প্রেম ভালোবাসা করতে আসিনি। তাই তো বলছি, তুমি আমাকে আর কোনোদিন ডিস্টার্ব করবে না।
আলম, দাঁড়াও,
নসিমন, তুমি শত চেষ্টা করলেও আমি যে তোমার প্রেমে পড়বো না নসিমন, তাই আমি তোমার প্রেমকে প্রত্যাখ্যান করে চলে যাচ্ছি।
যেও না।